শবে মেরাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতের ব্যাপারে স্পেশালি একটি আয়াত নাজিল করে দিয়েছেন। সূরার নাম সূরা বানি ইসরাইল। সূরার নাম কি? বনি ইসরাইল। আয়াত নম্বর এক, পনেরো নম্বর পাড়ার হাফিজি কোরআন খুলবেন, পনেরো নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন এবং দ্বিতীয় তৃতীয় নম্বর লাইন আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে জানায়া দিলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আমার আল্লাহ বলেন, ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন থেকে যখন আলোচনা হবে, তাফসির হবে, ও মুসলমানেরা তোমরা দাঁড়িয়ে থাকতে পারবে না, তোমরা রাস্তাঘাটে তোমরা দাঁড়িয়ে থাকতে পারবা না, দোকান পাশারে তোমরা বসে থাকতে পারবা না। কোরআন থেকে যখন তাফসির হবে, আলোচনা হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আমি আল্লাহ সুসংবাদ দিলাম, তোমরা বসে যাবে, চুপ করে বসে যাবে, তোমরা বসে তোমরা বাদাম ফাটাবে, তোমরা বসে কথা বলবে তা চলবে না, তোমরা চুপ করে বসে বসে কুরআনুল কারীমের তোমরা আলোচনা শ্রবণ যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর রহমত বর্ষিত করে দেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনের প্যান্ডেলে, কোরআনের মাহফিলে যারা, কোরআনের অনুষ্ঠানে যারা কোরআনকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে যারা বসে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জায়গাতে ব্যবহার করলেন কি বাদদালায়ু বাদ দিল মোজারের শিকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যারা কষ্ট করে কোরআনের মাহফিলে বসে গেছে, যা আল্লাহর বান্দা বান্দিরা এবং কোরআনটাকে শ্রবণ করতে থাকে, আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত যত প্রকারের গুনাহ আছে, আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন।
কেমন মাফ করেন? বাদ্দালা ইউবাদদিলু, আল্লাহ বলেন আমি পরিবর্তন করে দেই। কি পরিবর্তন করে দেই? আমি আল্লাহ তো জীবনের গুনাহ মাফ করে দিলাম, শুধু তাই নয়, জীবনের গুনাহ মাফ করে দিয়ে তার বান্দাদের আমল নামায় আমি আল্লাহ নেকি দ্বারা, সওয়াব দ্বারা আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম। তাহলে বলেন কোরআনের মাহফিলে এসে বসে আমাদের লাভ না লস? ও আল্লাহর বান্দা বান্দিরা গভীর মনোযোগ দিবেন। আজকে হচ্ছে শবে মেরাজ, আজকে হচ্ছে রজব মাসের সাতাশ তারিখ। এই আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতের ব্যাপারে স্পেশালি একটি আয়াত নাজিল করে দিয়েছেন। সূরার নাম সূরা বানি ইসরাইল। সূরার নাম কি? বনি ইসরাইল। আয়াত নম্বর এক, পনেরো নম্বর পাড়ার হাফিজি কোরআন খুলবেন, পনেরো নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন এবং দ্বিতীয় তৃতীয় নম্বর লাইন আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে জানায়া দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। প্রথমে আমার আল্লাহ একটি শব্দ ব্যবহার করেছেন, যারা পারুন শরীরের মধ্যে যত শক্তি আছে সমস্ত শক্তিকে বের করে দিয়ে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর উপর আর কিছু নাই। আশ্চর্য কোনো বিষয় বান্দারা যখন শুনবে তখন আমরা সে সময় বলে উঠি কি সুবহানাল্লাহ। আশ্চর্য কোনো কথা শুনলে আমরা কি বলি? সুবহানাল্লাহ। কারণ এটা হুকুম দিয়েছেন, তার নামটা কি? আল্লাহ বলতে বলেছেন এবং বলেছেন তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে ক্লিয়ার করে দিলেন, দুইটি শব্দ ব্যবহার করেছেন। আমার ভাইরা এবার আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা তিনি কে? মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন তিনি তার নিজ বান্দাকে মসজিদে হারাম থেকে বাইতুল আকসা পর্যন্ত ভ্রমণ করাইছেন, সফর করাইছেন। আল্লাহু আকবার।
আল্লাহর বান্দা বান্দিরা এবার আসেন, আমি যে বললাম আট ভাগে ভাগ করব। প্রথম নম্বর আপনাদেরকে তার আগে বুঝাইয়া দিই, ইসরা এবং মেরাজ। এক নম্বর হচ্ছে ইসরা এবং মেরাজটা কি, এটা জানার দরকার আছে না নাই? ইসরা সংক্ষিপ্ত হয়ে বলতেছি, অনেক লম্বা ব্যাখ্যা বিশ্লেষণ আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বুঝাইতেছি। ইসরা বলা হয় এটা শুধু রাত্রির সাথে সম্পর্ক। কিসের সাথে? জোরে বলেন। ইসরা অর্থাৎ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে হারাম, মসজিদে হারাম কাকে বলে? কাবা ঘর। জোরে বলেন, কি ঘর? আরো জোরে, কাবা ঘর। আমরা কোন দিকে মুখ করে নামাজ পড়ি? কেবলার দিকে। কোন দিকে? এটাকে বলা হয় কাবা। এই কাবার দিকে আমরা মুখ করে আমরা নামাজ আদায় করি। কাবাটা আছে কোথায়? কাবাটা আছে কোথায়? এই পৃথিবীর মিডিল পয়েন্টে। কোথায়? পৃথিবীর মিডিল পয়েন্টে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবা একটা ঘর গোলাকার হিসেবে আল্লাহ আমাদের জন্য দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। আর এই ঘরের পৃথিবীর মাঝখানে ঘর, আর তামাম পৃথিবীর মানুষ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, পৃথিবীর প্রান্ত থেকে মানুষ salat আদায় করবে সেই কাবার দিকে মুখ করে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আর একটা আশ্চর্য হবেন, বলেন তো দেখি একদিনে কয় ঘন্টা? জি, যারা বললেন না তারা জানেন না নাকি? একদিনে বারো ঘন্টা, দিন রাত চব্বিশ ঘন্টা। আর কয় মিনিটে এক ঘন্টা? ষাট মিনিটে। কয় সেকেন্ডে এক মিনিট? ষাট মিনিটে। এবার শুনুন, এই ষাট সেকেন্ডে এক মিনিট, চব্বিশ ঘন্টায় রাত এবং দিনের মাঝে পৃথিবীর এই প্রান্তে, পৃথিবীর মধ্যে চব্বিশ ঘন্টায় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই শব্দ চব্বিশ ঘন্টায় সারা পৃথিবীতে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে উচ্চারিত হয়, যাকে আমরা বলি আজান। কি বলি? কি বলি? এই আল্লাহু আকবারের ধ্বনি কি শুধু মসজিদে থাকবে না মসজিদের বাইরেও দরকার আছে? যে এই কথা কিন্তু দিলের মধ্যে ঢুকাতে হবে। বাড়িতে যা ভুলে যাবেন তা চলবে আল্লাহু আকবার শুধু মসজিদে থাকলে হবে না, আল্লাহু আকবার শুধু সমাজে থাকলে হবে না, আল্লাহু আকবার শব্দ পুরা রাষ্ট্রের মধ্যে ছড়াইয়া দিতে হবে। শুধু তাই নয়, যেমন সামাজিকভাবে আল্লাহু আকবার প্রতিষ্ঠা করতে হবে, তেমনি ভাবে সংসদ ভবনেও আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে পরিচালিত হবে। তাহলে আমাদের সংবিধান যাকে বানাতে হবে তার নাম কি? জোরে বলেন, আল কোরআন। এবার বলেন, পৃথিবীর মানচিত্রে যত রাষ্ট্র রয়েছে, যত সংসদ ভবন রয়েছে, যত সংবিধান রয়েছে, প্রত্যেকটা সংবিধানের মধ্যে ভুল হয়। কেমন ভুল হওয়ার কারণে ইচ্ছা মতো তারা পরিবর্তন করতে পারে। বাহাত্তরের সংবিধান, আরো কত সংবিধান, কত রকমের পরিবর্তন, কিন্তু এই কোরআনুল করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন, এই কোরআনের একটা হরফের কোনো পরিবর্তন আছে? কিয়ামত পর্যন্ত কেউ করতে পারবে? কেউ যদি করতে আসে, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিরুদ্ধে তো অ্যাকশন নেবে, কিন্তু কোনো মুসলমান যার মধ্যে চুল পরিমাণ ঈমান আছে তারা কখনো সহ্য করতে পারবে না। এবার আসেন, সে আল্লাহু আকবার, আল্লাহু আকবার এই শব্দ চব্বিশ ঘন্টার মধ্যে উচ্চারিত হচ্ছে। কারা করে? আমাদের মতো মানুষ, ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার আসেন, আমার নবী বিশ্ব নবী মক্কাতুল মুআজ্জামায় উম্মে হানির ঘরে আমার নবী বিশ্ব নবী শায়িত রয়েছেন। জিবরাইল আমিন আসলেন। আসার পরে আমি যেই কথাটি বলছিলাম তার পূর্বে ইসরা এই শব্দটার ব্যাখ্যা বলছিলাম। মক্কা থেকে মসজিদে হারাম থেকে বাইতুল আকসা পর্যন্ত সফর করা রাত্রিবেলা, এটাকে বলা হয় ইসরা। এটাকে কি বলা হয়? আর মেরাজ কাকে বলা হয়? মেরাজ বলা হয় বাইতুল আকসা থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, আরশে আজিম, লৌহে মাহফুজ, আল্লাহ পর্যন্ত সফর করা, এটাকেই বলা হয় মেরাজ। মেরাজ কাকে বলা হয় বলতে পারবেন না? মনের মধ্যে ঢুকায় যাইতে হবে, পারবো তা ইনশাআল্লাহ। আপনাদেরকে বোঝানোর জন্য সংক্ষিপ্ত করতেছি এবং বোঝানোর জন্য চেষ্টা করতেছি। তাহলে মেরাজ বলা হয় বাইতুল আকসা থেকে। বলুন বাইতুল আকসা থেকে প্রথম আসমান, জোরে বলেন প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, তারপর সিদরাতুল মুনতাহা, আরশে আজিম, লাউহে মাহফুজ, আল্লাহ পর্যন্ত। সুবহানাল্লাহ। চিৎকার দিয়া বলুন আল্লাহু আকবার। এটাকেই বলা হয় মেরাজ।